বাংলায় আমন্ত্রণ, কাজী সাইদ আছি আপনাদের সঙ্গে। শুরুতেই সংবাদ শিরোনাম। কুয়েতে যাওয়া বাংলাদেশি নার্সদের সততা ও দক্ষতায় সুনাম বাড়ছে দেশের, ধারা অব্যাহত রাখতে সরকারি নতুন উদ্যোগের দাবি প্রবাসীদের। সম্প্রতি কুয়েতে গিয়েছেন প্রায় সাতশো বাংলাদেশি নার্স। সংশ্লিষ্ট কাজের দক্ষতা নিয়ে যাওয়ায় সুনামের সাথেই দায়িত্ব পালন করছেন তারা। সরকারের জি টু জি চুক্তির মাধ্যমে দেশটিতে কর্মী পাঠানোর এই ধারা অব্যাহত থাকবে বলে মনে করছেন স্থানীয় প্রবাসী বাংলাদেশিরা। কুয়েত থেকে আহ জুবেদের উপস্থাপনায় বাংলা টিভির নিয়মিত আয়োজন প্রবাসে বাংলার মুখ টকশোতে উঠে আসে এমন সব তথ্য। আরও জানাবেন সর্দার রাজীব।
মধ্যপ্রাচ্যের ধনী দেশ কুয়েতে বসবাস করছেন বিভিন্ন দেশের অভিবাসীরা। জ্বালানি সমৃদ্ধ দেশটিতে রয়েছে দক্ষ শ্রমিকের ব্যাপক চাহিদা। অভিবাসনে নির্ভর দেশটিতে বাংলাদেশিদের সংখ্যাও প্রায় তিন লাখ। তবে পার্শ্ববর্তী ভারত সহ বিভিন্ন দেশের সাথে শ্রম প্রতিযোগিতায় টিকতে পারছে না বাংলাদেশ। মূলত দক্ষ জনশক্তির অভাবে আরবের দেশটিতে পিছিয়ে পড়ছেন শ্রমনির্ভর বাংলাদেশের শ্রমিকেরা।
ভারত সহ বিভিন্ন দেশ থেকে কিন্তু দক্ষ জনশক্তি আসছে, কিন্তু বাংলাদেশ থেকে সেই পরিমাণ দক্ষ জনশক্তি কিন্তু আসছে না। আহ বলা যায় আসলে দক্ষ জনশক্তির অভাবে আমাদের যে এই কুয়েতের বাজারটা, যে একটা চাহিদা আছে শ্রম বাজারে দক্ষ জনশক্তির, সেই অংশটা কিন্তু গ্যাপ থেকে যাচ্ছে, বিশেষ করে বাংলাদেশিরা।
এদিকে ভিসা জটিলতা সহ নানান কারণে দেশটিতে যেতে পারছে না অনেক বাংলাদেশি অভিবাসন প্রত্যাশী। ফলে রেমিটেন্স সরবরাহে বড় ব্যাঘাত ঘটছে বলে মনে করছেন এই বাংলাদেশি।
দক্ষ জনশক্তির যেই শ্রম বাজারে এখানে যে ঘাটতি আছে, সেই ঘাটতি যদি পূরণ করা যায়, কুয়েতে বাংলাদেশের যে রেমিটেন্স প্রবাহ সেটা আরো দ্বিগুণ হবে। এবং আমি বল যদি বলি মধ্যপ্রাচ্যের মধ্যে কিন্তু সবচেয়ে বেশি রেমিটেন্স এখান থেকে প্রেরণ করার সুযোগ আছে।
কুয়েতে অভিবাসন ব্যয়ে বরাবরই ক্ষুব্ধ প্রবাসী বাংলাদেশিরা।
পরে দূতাবাসের মাধ্যমে কুয়েতের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কোম্পানির নামে প্রদত্ত ভিসা ভুয়া।
পার্শ্ববর্তী দেশগুলোর চেয়ে কয়েক গুণ বেশি খরচ হওয়ার অভিযোগ এই রেমিটেন্স যোদ্ধাদের।
ভুয়া ভিসা ব্যবসায়ীদের কারাভোগ পেতে আসার কারণে কর্মহীন ও আকামা জটিলতা।
Sardar Rajib, Bangla T V news desk.